গুড মর্নিং বন্ধুরা, তো চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। সকাল সকাল ভিডিওটা করেছিলাম। আমরা উড়িষ্যায় খেলতে গিয়েছিলাম সে সময়, তো সেখানে আমরা গিয়েছিলাম উড়িষ্যা পাখিরালয়। তোমরা দেখতে পাচ্ছ সকাল সকাল চলে এসেছিলাম আমরা পাখি দেখার জন্য। তো প্রথমে আমাদের স্যার এই বোটগুলোকে বলছিল, তো এগুলোতে নিয়েছিল, এক একটাতে নিয়েছিল 800 টাকা করে। আমাদের স্যার কথা বলেছিল। তো দেখতে পাচ্ছ আমরা চলে যাচ্ছি এখন পাখি দেখার জন্য। তোমরা ভিডিওটা দেখো এবং তোমাদের সাথে শেয়ার করবো পাখি কীরকম পাখি দেখছি আমরা, তোমরা ভিডিওটা দেখো। এখন হচ্ছে রাস্তার মধ্যে যাচ্ছি, তো রাস্তাটা অনেক সুন্দর ছিল। এখনও পাখি দেখতে পাইনি, এখনও যাচ্ছি, কখন পাখি দেখতে পাবো জানি না। এই যে দেখতে পাচ্ছ পুরোটা একদম আমাদের এদিকে বিলের মতন দেখাচ্ছিল। জানি না কোথায় পাখি আছে, তো দেখি দেখার চেষ্টা করি। তোমরা দেখো পাখি কোথায় আছে, আমরা দেখার চেষ্টা করছি। ভিডিওটা তোমরা দেখো, ভিডিওটা দেখতে থাকলে তোমরা পাখি দেখবে। এবং আমরা পাখিরালয় গিয়ে কী কী পাখি দেখেছিলাম, পাখির নাম তো জানি না, তো দেখো। তো কিছু পাখি দেখতে পায় আর না পায়, মোটামুটি আমরা বক দেখতে পেয়েছিলাম প্রচুর ওখানে। আর একটা পাখি দেখেছিলাম গোল্ডেন পাখি বলে। তো তোমাদেরকে পাখিটা দেখাচ্ছি, দাঁড়াও, আমি বুঝতে পারছি না এখন কোন পাখিটা। ওই যে ওখানে দেখতে পাচ্ছ না, অনেক পাখি ছিল, তো অনেক দূর থেকে ভিডিও করছিলাম, তো তার জন্য বুঝতে পারবে না। তোমরা পাখিগুলো দেখো। তো এখানে আমরা পাখি দেখতে গেছিলাম, সেখানে বেশি কথা বলতে দিচ্ছিল না, কারণ কথা বলে পাখিগুলো উড়ে যেতে পারে, তার জন্য তো আমরা সেখানে কোনো কথা বলিনি। তো তোমরা ভিডিওটা দেখো, যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। টাটা, বাই বাই। তোমরা পাখিগুলো দেখো।
বড় বড় হ্রদ এটা, চিল্কা হ্রদ।